আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহতারিকুনা তাহতারিকুনা, গুনাহের আগুনে তোমরা জ্বলতেছো। ফাইদা সাল্লাইতুমুল ফাজরা, ফজর নামাজ যখন তুমি পড়লা, গসালাতহা, তোমার জিন্দেগীর এই গুনাহ নামক ছাইগুলা ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে দেয়। সাফ। এবার কি করে দেখেন, সুম্মা তানামুনা, এরপর তোমরা ঘুমাইবা। ঘুমানোর পর ফালা ইউকতাবু আলাইকুম হাত্তা তাস্তাইকিজুন, ঘুমানোর পর তোমরা ফজর নামাজের আগ পর্যন্ত ঘুমাইলা, উঠার পর ফজরের সালাত আদায় করলা, আর তোমার আমল নামায় কোনো গুনাহ লেখা হয় না। কেন লেখা হয় না জানুনি? তুমি এশা পড়লা, উইঠা আবার ফজর পড়লা, মাঝখানে ঘুমাইলা, এই ঘুমের মধ্যে তুমি কাটাইলা, আল্লাহ তোমাকে এবাদতের মধ্যে গণ্য করে নেয়। এটা জানেননি আপনারা? ফজর নামাজ যদি জামাতে পড়তে পারেন তাহলে তো আরো আরো ঘটনা কি, এশার নামাজ জামাতে পড়ছেন, ফজর নামাজও জামাতে পড়ছেন। বলেন এশা কিসে পড়ছেন? জামাতে। ফজরও। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাল্লাল ফজরা মান সাল্লাল ইশা আবি জামাআ, কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করে, আদায় করার পর ওই ব্যক্তি ঘুমাইলো, আল্লাহ নবী বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইল, হাত উঠানো দরকার নাই। আজকে যারা যারা এশার নামাজ জামাতের সাথে আদায় করছেন, আপনারা একটু পরে ঘুমায় যাবেন। আল্লাহ নবী কয় এশার নামাজ জামাতে আদায় করছেন, অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করলে যেই সওয়াব, আপনি ঘুমের মধ্যে ওই সওয়াব পেয়ে যাবেন। এরপর আপনি ওইটা ফজরের নামাজ জামাতে আদায় করলেন, বলেন ইনশাল্লাহ। আগামীকাল যদি আপনারা সবাই ফজরের নামাজটা জামাতে আদায় করেন, নবী বলেন ফাকাদ নামাজ সাল্লাল্লাহু লাইলা কুল্লাহ, সারা রাত নামাজের সওয়াব পেয়ে যাবেন। মুসলিম শরীফের হাদিস, তেরোশো সাতাত্তর নম্বর হাদিস। তাহলে নামাজ যদি আমরা পড়ি, এশা পড়ে যদি ঘুমাই আর উইঠা যদি ফজর পড়ি, বলেন ঘুম ও এবাদতে গণ্য করে নিবেন কে? কি পড়বো তো ইনশাল্লাহ। তাহলে সাত নাম্বার, নামাজ পড়লে গুনাহ মাফ করে দেয় আল্লাহ। আট নাম্বার, নামাজ পড়লে আমার আপনার মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস, নবীজির গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে। আসার পর প্রশ্ন করলেন, আমাকে এমন একটা আমলের ব্যাপারে বলো যে আমলটা বল করলে আমাকে আল্লাহ জান্নাত দিবেন। তিনবার এই প্রশ্ন করছে। তিনবার এই প্রশ্ন করার পর নবীজির গোলাম বললেন, সালতু আন যালিকান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীকে এই প্রশ্নটা করেছিলাম মর্যাদা কিভাবে বাড়ে। নবীজি জবাব দিলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, তুমি বেশি বেশি সেজদা দিবা, নামাজ যত পড়বা তত তোমার সেজদা হবে। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা, আপনি যখন একটা সেজদা দেন, ইল্লা রাফাকাল্লাহু বিহা দারাজা, এই এক সেজদায় আপনার মর্যাদা বেড়ে যায়, আবার সেজদা দিলেন আপনার গুনাহ মাফ হয়ে যায়। এক সেজদা দিলে মর্যাদাও বাড়ে, গুনাহ মাফ হয়। আরেক সেজদা দিছেন, আবার মর্যাদা বাড়ে, আবার গুনাহ মাফ হয়। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, নবীর কাছাকাছি জান্নাতে কারা থাকতে চান?
আসলে থাকতে চান? হাত নামান। এটা হলো নয় নম্বর উপকারিতা, নামাজ পড়লে নবীর কাছে থাকতে পারবেন। দলিল মুসলিম শরীফের চারশো একাশি নম্বর হাদিস। নবীজির সাহাবা নাম মনে রাখবেন, রবিআ ইবনে কাব। বলেন কি নাম? রবিআ ইবনে কাব বলেন, কুনতু আবি তুমা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সাথে আমি রাত্রি যাপন করলাম। রাতের বেলা আল্লাহ নবীর অজুর পানি আমি এনে দিলাম, আর নবীর প্রয়োজনীয় জিনিসগুলো আমি এনে দিলাম। নবীকে আমি অজুর পানি দেওয়ার পর আল্লাহ নবী আমাকে বললেন, সাল, এই মেয়ে আমার কাছে কিছু চাও। সাহাবা বলেন, নবীজি আমারে বললেন আমার কাছে কিছু চাও, যা চাইবা তাই দিমু, চাও। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি আর আপনি হইলে কি চাইতাম বলেন তো? আপনাদের কথা কি? আমি হইলে মনে করতাম যে একটা বাড়ি টাড়ির ব্যবস্থা করে দেন, এরকমই। দেখেন আমাদের নবীজি সাহাবা কত বুদ্ধিমান। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। হয় তুমি কি কও? কয় যে এটাই চাই। নবীজি কয়, আওয়া গায়রা জালিকা, এছাড়া আর কিছু চাও না? কয় না, এটাই চাই, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। নবীজি বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে বেশি বেশি সেজদা করো, নামাজ পড়ো, যত বেশি নামাজ পড়বা জান্নাতে আমার তত কাছে থাকবা। তাহলে আশেক রাসূল পাওয়া গেল। নামাজ পড়লে আশেক রাসূল, নামাজ বেশি পড়লে তাকে আশেক রাসূল বলা হবে। আবার বলছি, যে যত বেশি নামাজ পড়বে সে তত বেশি নবীকে মহব্বত করবে। যে যত বেশি নামাজ পড়বে সে দাবি করতে পারবে আমি তত বেশি আশেক রাসূল। আর যে নামাজ পড়বে না, নামাজ না পড়ে শুধুমাত্র লাফায় আর চিল্লাচিল্লি করে আর দাবি করে আমি নবীকে মহব্বত করি, সে আশেক রাসূল না আশেকে শয়তান। নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। আপনি চিন্তা করেন, একদিনও নামাজ পড়ে না, বছরে একটা অনুষ্ঠান করে লাফায় আর আমার ভিতরে নবীর প্রেম আছে। আরে তাহলে বলেন তো, আশেক রাসূল কি নামাজ ছেড়ে দিলে হবে না নামাজ পড়লে? নবীজির কাছে থাকা যাবে নামাজ ছাড়লে না পড়লে? আমি এটা যে মানি, আমার মন চাই এই হাদিসটা আমি পুরো বাংলাদেশের ঘরে ঘরে গিয়ে বলি যে নামাজ পড়লে আশেক রাসূল হয়, নামাজ না পড়লে হয় না। এই যে নবী বলছেন, মুসলিম শরীফের চারশো একাশি নম্বর হাদিসে নবী বলছেন যে তুমি যত সেজদা করবা জান্নাতে আমার তত কাছে থাকবা। আমি আপনি বলতেছি না, নবীর প্রেম যত থাকবে তত জান্নাতে, নামাজ পড়ি আর না পড়ি নাউজুবিল্লাহ। আমার নবী কয় না, যত বেশি নামাজ পড়বা তত বেশি তোমার মাঝে আমার মহাব্বত পয়দা হবে আর তুমি তত কাছে আমার জান্নাতে থাকবে। নবী বলে একটা, আমি আপনি স্লোগান দিই আর একটা, কিভাবে হবে? এগুলো নয় নম্বর কথা, নামাজের উপকারিতা, যত বেশি নামাজ তত নবীর কাছে জান্নাতে। দশ নম্বর, আপনারা আজকে এশার নামাজে হাইটে হাইটে মসজিদে গেছেন কারা? দেখি এইবার হাত তোলেন, সমস্যা নেই। হাইটে হাইটে গেছেন না মসজিদে? হাত নামান।
হাইটা যারা মসজিদে গেছেন, মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি, যেই ব্যক্তি ঘরে ওযু করে, তাহলে একটা সুন্নত যদি পারেন পালন করেন, পারেন যদি ওযুটা ঘরে করবেন। করার পর এরপর আপনি ঘর থেকে বের হলেন, এই যে দরজা দিয়ে এই যে বাহিরে পাটা রাখছেন, মসজিদে যাবেন, কানাত খতওয়াতা, আপনার দুই পা দুই ভাগ হবে আল্লাহর কাছে। কিভাবে? প্রথম আপনি পাটা রাখলেন, তাহুত্তু খতিয়া, পা রাখার সাথে সাথে আপনার গুনাহ মাফ। এরপর আল উখরা তারফাউ দরজা, আরেকটা পা রাখলেন, আপনার মর্যাদা বাড়ছে। তাহলে নামাজের দিকে যদি আপনি যান, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আপনি যদি ওযু করার পর আল্লাহর কোনো ঘরের দিকে রওনা করেন, এক পা ফালাইবেন গুনাহ মাফ, আরেক পা ফালাইবেন মর্যাদা বেড়ে যায়। তাহলে যত বেশি হাইটা মসজিদে যাবেন তত সওয়াব। এক সাহাবা অনেক দূর থেকে মসজিদে আসতো, অন্যান্য সাহাবারা কয়, মিয়া তুমি একটা বাহন কিনতে পারো না, বাহন দিয়ে আসবা? কয় না, নবীজি বলছে যত হাইটে আসবো তত সওয়াব, তাই আমি বাহন কিনি না। কয় মিয়া তুমি মসজিদের আশেপাশে ঘরটা বানাইতে পারো না? কয় না, নবী বলছে যত দূর থেকে আসবো তত বেশি সওয়াব। তাহলে দশ নাম্বার, যত বেশি হাইটে আমরা মসজিদে যাব তত বেশি সওয়াব। এগারো নাম্বার, মসজিদে সকাল সন্ধ্যা কয়বার যাই আমরা? বলেন কয়বার যাই? পাঁচবার। বুখারী শরীফের ছয় ছয় দুই কত হয়? ছয়শো। আমি আবার এটা করাই প্রত্যেক মাহফিলে, এটি বলাই কেন জানে, চা স্টলের সামনে আমরা গিবত শেখাত না করে এমনি কমু, হুজুর কালকে ছয় ছয় দুই কইছে, কয় কি? কয় বুখারী শরীফের ছয়শো বাষট্টি নাম্বার। মানে আমি চাইতেছি আমাদের মুসলমানদের কথাবার্তাগুলো এরকম হয়ে যাক, চা স্টলের সামনে বৈশা গিবত শেখায়তের পরিবর্তে এগুলা হোক, যে বুখারী শরীফের হুজুর শিখাইছে তিন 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 এক, তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, কই জায়গায় কি কইছে? কই জায়গায় বলছে ইস্তাউসু বিন নিসা, মহিলাদেরকে খালি ওয়াজ করো, পিটাইও না, খালি ওয়াজ করো, ওয়াজ করো। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের তিন তিন এক তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, কইতে সুন্দর লাগে না কথাগুলা? ওইখানে আবার কি কইছে? কই জায়গায় বলছে এমন একটা সময় আসবে যে সময় সবাই মিছিল দিয়া সুদ খাবে, কেউ বাকি থাকবে না, ডাইরেক্ট যদিও না খায় সুদের হাওয়া সবার গায়ে লাগবে, নবীজি বলছেন এরকম। কয় তেত্রিশশো সত্তর নাম্বার হাদিস বুখারী শরীফের, ওখানে আবার কি? কয় ওখানে নবী দুরূদ শিখাই দিয়েছে। কয় কোন দুরূদ? কয় যেটা নামাজে পড়ি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। এই বিষয়গুলো আমি চাইতেছি মুসলমানদের মুখে মুখে চাই স্টলের সামনে এইগুলো আলোচনা হোক, গীবত শেখায়েত না হোক। তো বলতেছিলাম বুখারী শরীফের ছয় ছয় দুই কত হয়? ছয়শো। বলেন না একটু, আমরা আলোচনা করি। ছয় ছয় দুই কত হয়? ছয়শো বাষট্টি। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গদা ইলাল মসজিদি ওয়া রাহা, কোন ব্যক্তি যখন সকাল সন্ধ্যা মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গদা আও রাহা, যতবার মসজিদে যায় ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয়ে যায়। পেট রেডি করেন তাড়াতাড়ি খাওয়ার জন্য, কি পরিমাণ খাইবেন দেখি জান্নাতে গিয়ে। যতবার মসজিদে যাবেন ততবার মেহমানদারি। তাহলে আমরা যতবার মসজিদে যাচ্ছি চিন্তা করেন কি পরিমাণ খানা আল্লাহ আমাদের জন্য রেডি করে রাখছে।
এগুলো এগারো নম্বর ফজিলত নামাজের, যে যতবার নামাজে যাবেন ততবার জান্নাতে মেহমানদারি। বারো নম্বর ফজিলত, আচ্ছা নামাজ পড়ার পর আপনারা অনেকে বসে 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 থাকেন না মসজিদে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বসে বসে তাসবিহ পড়েন। আপনি তাসবিহ পড়েন না, কিচ্ছু করেন না, এমনি বসে রয়েছেন নামাজ পড়ে, ভালো বসে রয়েছেন মসজিদের এক কোনায়, অজু অবস্থায় বসে রয়েছেন, বসে বসে ঘুমাইতেছেন, অজু অবস্থায় বসে বসে ঘুমাইতেছেন, বসে রয়েছেন, কোনো কাজ করতেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের একুশশো উনিশ নম্বর হাদিস, দুই এক এক নয়, একুশশো উনিশ, ঠিক না? দুই এক এক নয়, একুশশো উনিশ। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী ইউসাল্লি ফীহ। নামাজ পড়ার পর মুসল্লি যেই জায়গায় বসে আছে, বসে থাকার পর ওই মুসল্লি যতক্ষণ মসজিদ থেকে বের না হয়, ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতেই থাকে, করতেই থাকে। এক নাম্বার ফেরেশতারা বলে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, মাবুদ তুমি এই বান্দার উপর শান্তি নাজিল করো। মাবুদ গো, বেচারা পেরেশানি হয়ে মসজিদে বসে আছে, আল্লাহ আমরা ফেরেশতারা বলতেছি তারে তুমি শান্তি দিয়ে দাও। ভাই কিভাবে বুঝাবো আপনাদেরকে, আপনি পেরেশান হয়ে মসজিদে গিয়ে বসে রয়েছেন, ফেরেশতারা আল্লাহ রেখে আল্লাহ তারে শান্তি দাও। দুই নাম্বার, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তাকে তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে নাও। দোয়া দুইটা সুন্দর না? তাহলে অস্থির কাজ করতেছে, পেরেশানিতে আছেন, মসজিদে নামাজ পড়ে একটু বসে থাকেন আর মনে মনে ভাববেন যে হুজুরে বুখারী শরীফের দলিল দিয়ে বলছে আমি মসজিদে যতক্ষণ বসে থাকবো আমার পেরেশানি দূর হওয়ার জন্য ফেরেশতারা দোয়া করবে। এগুলো বারো নাম্বার উপকার। তেরো নাম্বার, মসজিদে যায় দেখছেন আপনাদের এলাকায় জোহর কয়টায়, দেড়টায় না সোয়া একটায়? আচ্ছা সোয়া একটা ধরে নিই আমরা। মসজিদে গেছেন আপনি, যাওয়ার পরে সুন্নত পরে দেখতেছেন বিশ মিনিট বাকি আছে, বসে রয়েছেন, কোনো কাজ নাই। এই যে আপনি বসে রয়েছেন, আরো বিশ মিনিট বসে থাকবেন, আপনি এমনি বসে রয়েছেন, অটোমেটিক গাছের পাতার মতো আপনার গুনাহ জোরে পড়তেছে। দলিল মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আমি কি তোমাদেরকে এমন তিনটা আমলের কথা বলবো না যেই তিনটা আমল করলেই তোমাদের গুনাহ অটোমেটিক মাফ হইতে থাকে? এক নাম্বার, ইসবাগুল উযুই আলাল মাকারি, তুমি অপছন্দ হওয়া, অপছন্দ মানে কষ্ট হইতেছে উযু করতে, কষ্ট, এরপরেও তুমি উযু করা, উযু করতে কষ্ট হইতেছে এরপরে উযু করা, উযু করতে কষ্ট হয়, মনে করেন এই জায়গায় একটু সমস্যা আছে, তো আপনি আস্তে ধীরে উযু করতেছেন, কষ্ট। এক নাম্বার কষ্ট হইল উযু করা। দুই নাম্বার কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, হাইটা বেশি বেশি মসজিদে যাওয়া। তিন নাম্বার ইন্তিজারুস সালাতি বাদা সালাহ, নামাজের অপেক্ষায় বসে থাকা। এই তিনটা আমল তোমরা করতেছো, গাছের পাতার মতো গুনাহ জড়ে পড়ে যায়। এই জায়গায় গাছের পাতা শব্দটা নাই, এখানে আসছে গুনাহ জড়ে পড়ে। আরেক হাদিসে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হইতেছে, সাহাবা তাকায় রইছে, তো মাথায় লাইগা গাছের পাতা ঝরে পড়তেছে, তাকায় রইছে। নবীজি বলেন, কি ব্যাপার আশ্চর্য হইতেছো, গাছের পাতা পড়তেছে? এই গাছের পাতাগুলা যেইভাবে পড়ে নামাজ পড়বা এইভাবে তোমার গুনাহগুলা ঝরে পড়ে যায়।
তাহলে তেরো নাম্বার আমরা জানলাম মসজিদে গিয়া অপেক্ষা করলেও কোনো লস নাই। কিন্তু আপনারা কি করেন জানেন, সোয়া একটার সময় যদি একটা ষোলো বাজে যায় অথবা সতেরো, ইমাম সাহেব আসে না, সবাই একসাথে মিছিল দিয়া, হুজুর আসে না কেন, হুজুর আসে না কেন। এখন থেকে আর এটা করবেন না। কেন? যে হুজুর আসতে দুই মিনিট দেরি হইলে আমার লাভ, দুই মিনিট আরো গুনাহ ঝরবে। ঠিক আছে না? এই গেল তেরো। চোদ্দ নাম্বার আবু দাউদ শরীফের পাঁচ পাঁচ আট, পাঁচশো আটান্ন নাম্বার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘর থেকে যারা উজু করে বের হয়ে মসজিদে আসবেন, আসার পর নামাজে দাঁড়াইলেন, আজরুহু কাজরিল হাজিল মুহরিম, এহরাম বাঁধা অবস্থায় হাজী সাহেব হজ করলে যে সওয়াব।